কয়দিন দেখলাম ওই যে মোবাইলে সেদিন একজনের দেখাইলো, দুনিয়ার অলি মহিলা জলেশ্বর যায় জড় হইছে। রাগ করলেন? ওটি অলি, কথা বুঝছেন? ওটি অলি আর এই ইবলিশ শয়তানের হলো নানি। হাই রে দুনিয়া কোন দিকে যায়, মানুষ কত তলে নামে। যুবতী যুবতী মেয়েরা এখানে যায় নাচতাইছে মাথার চুল খুলে দিয়া। ইসলামের কিছু থুইছে কনসে দেখে আপনারা? মাসে গান করে, গানের পিন্ডেলে গান গায় মেয়েরা, ওটা তো আলাদা কথা নাকি কইন? উরুসের নামে, ইসলামের নামে, নাসিরুদ্দিন বোগদাদির নামে ওইখানে যাইয়া নাচা পিছা, এটা কোনোদিন আল্লাহ মাইনা নিব? কথা কন, মানব কোনোদিন? যেখানে নাকি কবর, ওখানে দোয়া দোয়া একটা করে থিয়া হো, জিয়ারত একটা করো। নাসিরুদ্দিন বোগদাদির কবর আমি জিয়ারত করি, আমি সবাই গেলে আমি জিয়ারত করে আসি, কারণ উনি তো আল্লাহর ওলি, কোনো ভুল নাই। সুবহানাল্লাহ কইন। তিনশো ষাট জন আউলিয়ার ভারতে পদার্পণ হয়, তার ভিতরে নাসিরুদ্দিন বোগদাদি একজন, উনি আল্লাহর ওলি, কোনো সন্দেহ নাই। এখন এই নাজের না মানুষে করে না ইনকামের জন্য করে? কবর পূজার, মাজার পূজারীর কোনো দিন মাফ হবে না কিয়ামত পর্যন্ত। জোরে কইন নাউজুবিল্লাহ। কবরের কাছে যারা মাথা নষ্ট করে, মাথা নিচা করে, সেলাম করে, হাত দিয়া বকরে যারা কবরের সামনে, তারা মুশরিক। তারা কি? কথা কন, তারা কি? মুশরিক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেন সব গুনাহ আমি সহ্য করতে পারি, একটা গুনাহ আমার সহ্য হয় না। আমার সমান যদি কাউকে তোমরা বানাও, সেজদার মালিক আমি আল্লাহ, পৃথিবীর কোনো মানুষের সামনে মাথা নত করা যাবে না। জোরে বলুন মারহাবা। কোনো মানুষের সামনে মাথা নত করা যাবে না, কোন পীরের সামনে মাথা নত করা যাবে না। মাথা নত হবে কার সামনে? জোরে বলুন, মুখ খুলে বলুন, আল্লাহর সামনে মাথা নত হবে, কোন পীরের সামনে হবে না, মাজারের সামনে হবে না। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরে, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে, ও যুবক বন্ধু মুরব্বীগণ, শিরিকি গুনার কোনোদিনও ক্ষমা হবে না। একুশ নম্বর পারা সূরা লোকমানের মধ্যে আল্লাহ আয়াত নাজিল করেছে। কত মানুষ বাড়ি থেকে বাড়াইছে, ছয়গাঁও যাব, কোনে যাব?
হুদাই পাঁচ মিনিট পাইছে, কয় এ আজকে তো যাত্রা ভালো না। কে? কয় পাও পিছলা জানোই সাল। কে রে পাও তো পিছলা যাও না জিনিস, ওটার মাধ্যমে পিছলা যাই, পিছলা যায় না। ওই পাও পিছলা তোমার ঘুরে নিয়ে এলো ছয়গাঁও থেকে। হ্যাঁ, এনা শিরিক, এনা কি আকিদা, শিরিকি আকিদা এগুলা। ভালো মন্দ কারাতে, কথা কন কারাতে, আল্লাহ রাতে। বহুত ড্রাইভাররা আছে, গাড়ি নিয়ে যাইতে আছে যাইতে আছে, সামন দিয়ে বিলাই দৌড় দিলে গাড়ি খাড়া করায়। কে কি হয়েছে? কয় পাঁচ মিনিট পয়সা লাগবো। আমি এক ড্রাইভারে কইছিলাম যে তোর মাথার উপরে তোল গাড়ি, পাঁচ মিনিট পয়সাস কে? বিলাই সামন দিয়ে দৌড় দিছে, ওটা দৌড় দিল জিনিসই, কি হয়েছে এটা, কি হইলো? দেখছেন মানুষের চিন্তা। আচ্ছা বিলাই সামন দিয়ে দৌড় দিব না, দৌড়ের জিনিসটা ওটা, পাও পিছলে যাব না। আমার যুবক বন্ধু, ওই জন্যে আল্লাহ বলেছেন সবার মতো সবাই হয়, কিন্তু আল্লাহর মতো কেউ হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর মতো কেউ হয় না।